হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো অল্প পানিতে কিভাবে মাছ ধরে। আজকে গতকাল অনেক বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির মধ্যে কিভাবে মাছ ধরে সেটা আপনাদের দেখাবো। চলুন দেখা যাক কিভাবে মাছ মারতেছে। এই যে গতকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে দেখা যাচ্ছে যে এটাকে বলে ধিয়ের। এই যে এটা ভালো করে দেখাচ্ছি, এইদিকে পানি নেমে আসতেছে, আর এই সাইডে এটাকে বলে ধিয়ার, গ্রাম অঞ্চলের ভাষায় এটাকে বলে ধিয়ের। এভাবে অনেকটি ধিয়ের অল্প পানিতে ই করানো আছে। এখানেও আরেকটা মাছ মারার জিনিস দেখতে পাচ্ছি, এদিকেও বসানো হয়েছে সেম ধিয়ের। আর এই সাইডটাতে, এই সাইড থেকে মাছ ভেতরে দেখা যাচ্ছে, এই সাইড থেকে মাছ বের করে। এভাবে আরো অনেকটি ধিয়ার, এই যে এখানে আছে একটা, এখানে আর একটা, এভাবে অনেকটি ধিয়ার এই সাইডে বসানো আছে। এগুলোতে কিছুক্ষণ পরে পরে এখানে চেক দিবে যে মাছ ধরছে কিনা। এই সাইডে এখানে একটা, এখানে, এই যে এখানে একটা।